ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনে সেন্ট জর্জেসের কঠিন পিচ যখন অস্ট্রেলিয়ার অগ্নিপরীক্ষা নিতে ব্যস্ত, স্টিভ স্মিথ যেন তখন ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র। অন্যরা যখন ক্যারিবীয় বোলারদের ছুড়ে দেওয়া প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছে না, স্মিথ সেখানে প্লাস মার্ক তুলে নিলেন। দ্বিতীয় দিনের শেষ বিকেলে অস্ট্রেলিয়ার সামনে হুমকি হয়ে দাঁড়িয়েছিল জাইডেন সিলস। শূন্য রানে কনস্ট্যান্সকে ফেরানোর পর দলীয় চার রানের মাথায় উসমান খাজাকেও থামিয়ে দেন তিনি। বারো রানে দুই ওপেনারের বিদায়ের পর চাপে পড়ে অস্ট্রেলিয়া। তৃতীয় দিনের সকালটাও শুরু সেখান থেকে। নাইটওয়াচম্যান নাথান লায়নের বিদায়ের পর স্কোরবোর্ডে রান দাঁড়ায় আটাশ রানে তিন উইকেট। তখন ক্রিজে আসেন স্টিভ স্মিথ। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পাওয়া আঙুলের চোটে মাঠের বাইরে থাকতে হয়েছে বেশ কিছুদিন। ফিরে এসে প্রথম ইনিংসে তিন রানের বেশি করতে পারেননি। এদিন নিজের খেলা দ্বিতীয় বলেই আলজারি জোসেফের একটি ডেলিভারি গিয়ে আঘাত করল সেই চোট পাওয়া আঙুলেই। ব্যথায় কুকড়ে গেল, বেশিক্ষণ ব্যথাটাকে পাত্তা দিলেন না স্মিথ। উইকেটের আচরণকে মাথায় রেখে ধৈর্য, কৌশল আর অভিজ্ঞতা দিয়ে ইনিংস গড়ার কাজে লেগে পড়েন। সেন্ট জর্জেসের উইকেট যেন ব্যাটারদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে সমস্ত প্রেম সঁপেছে পেসারদের হাতে। স্মিথ যেন এক প্রকার জোর করে ভালোবাসা আদায় করলেন। এক প্রান্ত আগলে রেখে নিজস্ব স্বভাবজাত ভঙ্গিমায় সাতানব্বই বলে পঞ্চাশ ছুঁয়ে ফেললেন। প্রথমে গ্রিন এবং এরপর ট্র্যাভিস হেডকে সাথে নিয়ে গড়েন গুরুত্বপূর্ণ জুটি। বিপদ কাটিয়ে ধীরে ধীরে বাড়তে থাকে লিড। অবশেষে একাত্তর রানে থামেন স্মিথ। জাস্টিন গ্রেভসের এক দুর্দান্ত ইনসুইংয়ে এলবিডব্লিউ হয়ে যান তিনি। তার এই একাত্তর রানের ইনিংসটি অঙ্কের হিসেবে অনেকের কাছে নেহা অতি সাধারণ মনে হতে পারে, কিন্তু ইনিংসের পরিসংখ্যান যতটুকু বলছে, বাস্তবতা তার চেয়েও গভীর। উইকেটের অবস্থা তখন এমন যে বল নিচু হয়ে আসছে হর হামেশা, আবার কখনো গতির সাথে বাউন্সের মিশেলে ব্যাটারদের বিপদের শেষ নেই। তবে স্মিথ সবকিছুকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে খেললেন নিজের মতো করে। সলিড একটা ইনিংসের মাধ্যমে প্রমাণ করলেন কেন তিনি অজিদের ক্লাসের সবচেয়ে সেরা ছাত্র, কেন তিনি সেরাদের সেরা।